স্ত্রীর জন্মদিনে আদুরে পোস্ট জিতের, মোহনার জন্য কি লিখলেন জিৎ? জিতের সহধর্মিণী মোহনা মন্দানির জন্মদিন, সেই উপলক্ষে একটি বিশেষ পোস্ট করলেন অভিনেতা। জিতের স্ত্রী মোহনা মন্দানির পঁচিশে জুলাই জন্মদিন, আর বেটার হাফের এই বিশেষ দিনে একটি বিশেষ পোস্ট করে শুভেচ্ছা জানালেন অভিনেতা। পোস্ট করলেন তাদের একটি অদেখা ছবিও। স্ত্রীর জন্মদিনে কি লিখলেন জিৎ? জিৎ এদিন যে ছবি পোস্ট করেছেন সেখানে তাকে কালো শার্ট পরে থাকতে দেখা যাচ্ছে। অন্যদিকে মোহনা পরে রয়েছে সোনালি রঙের শাড়ি। তাদের একে অন্যকে জড়িয়ে হাসছেন। এই ছবিটি পোস্ট করে জিৎ লেখেন, সঙ্গী হিসাবে তোমার সঙ্গে ভালোবাসা খুঁজতে এবং সেটাকে এই গোটা প্রসেসে খুঁজে পেতে ভীষণ ভালো লাগে। তোমার খুশি আমার জীবনে প্রাণ নিয়ে আসে যেন। শুভ জন্মদিন মোহনা। জিতের এই পোস্টে অনেকেই শুভেচ্ছা জানিয়েছেন তার অর্ধাঙ্গিনীকে। কে কী লিখলেন? এদিন যে কেবল জিতের ভক্তরাই মোহনাকে শুভেচ্ছা জানিয়েছেন এই পোস্টে সেটা নয়, একাধিক তারকারা শুভেচ্ছা জানিয়েছেন মোহনাকে। রুক্মিণী মৈত্র লেখেন, এটাকেই বলে হান্ড্রেড পার্সেন্ট লাভ। ঋতুপর্ণা সেনগুপ্ত লেখেন, শুভ জন্মদিন, অনেক ভালোবাসা, আনন্দে থেকো। শুভশ্রী গঙ্গোপাধ্যায় লেখেন, শুভ জন্মদিন মোহনাদি। সৌমিলি বিশ্বাস, ঐন্দ্রিলা সেন, দেবলীনা ধর সহ আরও অনেকেই শুভেচ্ছা জানিয়েছেন মোহনাকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।